বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরে ফাইনালে উঠে গেল চট্টগ্রাম রয়্যালস। আজ মঙ্গলবার পয়েন্ট টেবিলের শীর্ষ দল রাজশাহী ওয়ারিয়র্সকে ৬ উইকেটে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে শেখ মাহেদী হাসানের নেতৃত্বাধীন চট্টগ্রাম। এদিন মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হয় রাজশাহী ও চট্টগ্রাম। টস হেরে প্রথমে ব্যাট করে ২০ ওভারে ১৩৩ রানে অল আউট হয় রাজশাহী। দলের হয়ে ৩৭ বলে ৩ চার আর ১ ছক্কায় সর্বোচ্চ ৪১ রান করেন ওপেনার তানজিদ হাসান তামিম। দলের ব্যাটিং বিপর্যয়ের দিনে ইনিংসের শেষ দিকে ব্যাট করতে নেমে মাত্র ১৫ বলে ২ চার আর ৩ ছক্কায় ৩২ রান করেন আব্দুল গাফফার সাকলাইন। টার্গেট তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা করে চট্টগ্রাম। ওপেনিং জুটিতে ৭০ বলে ৬৪ রানের পার্টনারশিপ গড়েন দুই ওপেনার মেরাজ বেগ ও মোহাম্মদ নাইম শেখ। ৩৮ বলে ৩ বাউন্ডারিতে ৩০ রান করে ফেরেন নাইম শেখ। দ্বিতীয় পজিশনে ব্যাটিংয়ে নেমে ১৪ বলে ২ ছক্কায় ২০ রান করে ফেরেন হাসান নওয়াজ। ৮ বলে ১১ রান করে ফেরেন আসিফ আলী। ইনিংসে ওপেন করতে নেমে দলকে জয়ের দুয়ারে নিয়ে সাজঘরে ফেরেন ওপেনার মেরাজ বেগ। দলের জয় নিশ্চিত হওয়া মাত্র ১০ রান আগে সাজঘরে ফেরেন মেরাজ। তার আগে ৪৭ বলে ৪ বাউন্ডারিতে করেন ৪৫ রান। এরপর আমির জামিলকে সঙ্গে নিয়ে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন অধিনায়ক শেখ মাহেদী হাসান। তিনি মাত্র ৯ বলে ২ ছক্কায় ১৯ রান করে অপরাজিত থাকেন। দিনের প্রথম ম্যাচে এলিমিনেটর খেলায় রংপুর রাইডার্সকে বিদায় করে দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচে খেলার যোগ্যতা অর্জন করে সিলেট টাইটান্স। আগামীকাল বুধবার দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচে মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স। সেই ম্যাচে যারা জিতবে তারা শুক্রবার বিপিএলের ফাইনালে চট্টগ্রামের মুখোমুখি হবে।